আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। তো চলে আসলাম চুরির মেলায়। তো মেলাটা অনেক সুন্দর মেলা। তো ওখানে বিশাল বড় একটা মেলা হচ্ছে মাদকলা গ্রাম। এখানে অনেক সুন্দর সুন্দর রেশমি চুড়ি দেখা যাচ্ছে, তো দেখলে আকর্ষণীয়। তো কত চুড়িগুলো অনেক ভালো লাগতেছে আমার কাছে। তো মেয়েদের সাজনপাতিগুলো দেখতে অনেক ভালো লাগে, সবাই নেয়। তো সবারই তো ইচ্ছা করে নেওয়ার জন্য। অনেক লকেট আছে, মালা আছে, অনেক সুন্দর দেখা যাচ্ছে। তো ঘুরতে চলে আসলাম, তো এখানে একটি ভিউ নিয়ে নিলাম, ভালোই লাগলো। তো বাসা বাড়িতে মা বোন অনেকেই আছে, তারা আসে, তারা মেলায় অনুভব করে, তো অনেক কিছু কেনাকাটা করে, ভালো লাগে। তারা তাদের জন্য এইসব ছোট ছোট বাচ্চা আছে, তাদের কসমেটিকও এখানে আছে। তো আমার কাছে অনেক ভালোই লাগতেছে। আমার ফ্রেন্ডের সাথে ঘুরতে ঘুরতে চলে আসলাম। আমি ঘুরে ঘুরে সব কিছু দেখলাম একা একা। তারে বললাম যে তুমি ভিউ নেও। এগুলো মাথার কাটা, এগুলো বিছা বলা হয়। এগুলো হলো মাছের কাঁকড়া, মাথার কাঁকড়া। তো এগুলো অনেক সুন্দর সুন্দর দেখা যাচ্ছে। তো বড় করে দেখালে হয়তো আরো সুন্দর ভালো লাগতো জুম করে। তো আমি জুম করি নাই, তো এভাবেই আমি ভিডিওগুলো নিয়ে নিলাম সবটা। তো আমি এখানে দেখতেছি, আমার কাছেও খুব ভালো লাগতেছে যে রেশমি চুড়িগুলো বারবার আমি উঠাইছি। তো আমি দেখতেছি যে আমার কাছে ভালো লাগে। আমার ফ্রেন্ডকে বললাম যে লাগলে নিয়ে নাও তোমার বউয়ের জন্য, ভালো লাগবে, নিলে হয়তো একটু আদর যত্ন করবে। তো আমিও তার সাথে সাথে গেলাম। আমার কাছেও অনেক ভিড় লাগতেছে, ভালো লাগতেছে এখানে। তো রেশমি চুড়িগুলো কত সুন্দর করে সাজিয়ে রেখেছে, আমি দেখে নজর সরাইতে পারি না যে মেয়ে মানুষের জিনিস এগুলো। এখানে লিপস্টিকগুলো অনেক সুন্দর করে সাজাইতেছে। তো এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে কতক্ষণ দেখলাম। তো আমি এখানে দাঁড়িয়ে রয়েছি লুঙ্গি পরে, কিছু করার নেই। অনেকগুলো ব্যাগ যে আমি ঘুরে ঘুরে দেখবো, তুমি আমার পিছনে পিছনে চলে আসো। তো এগুলো হলো সে ব্যাগ, কানের দুল, ফুল, অনেক কিছু এখানে দেখা যাচ্ছে। আমার কাছে ভালোই লাগে। তো আশা করি আপনাদেরও ভালো লাগবে, এগুলো দেখলে ভালো লাগবো, মনটাও শান্তি থাকবো। আমি ঘুরে ঘুরে অনেক জায়গায় জায়গায় দেখতেছি।
এক আপু এগুলো সুন্দর করে সাজাচ্ছে। এই লিপস্টিকগুলো অনেক সুন্দর করে সাজিয়ে রাখা হলো। আর এগুলো মাথার ব্যান্ড কাটা, সব কিছু সুন্দর করে দেখানো হইতেছে। বিভিন্ন কালার, বিভিন্ন রকম লকেট, মালা, এই মাথার ব্যান্ড অনেক সুন্দর করে রাখা হয়েছে। আমি ঘুরে ঘুরে সময় অনেক এখানে দিয়েছি। চিন্তা ভাবনা করলাম যে যাওয়ার পালা, তারপরেও না ঘুরতে মনে ইচ্ছা, কিন্তু যেখানে মেয়ে মানুষ বেশি থাকে সেখানে সমস্যা থাকে। মেলা হলো অশৃঙ্খলা, অশৃঙ্খল এইসব জায়গায়। তো ওখানে পকেটে পোলাপান অনেক ঘোরাঘুরি করে, বদমাশি করে, মেয়ে ছেলেরা মিলে। ছেলেরাও যেরকম বদমাশ, মেয়েরাও এরকম বদমাশ, কিছু করার নেই। তার মতো মতো তারা চলাফেরা করে, ছেলেরা মেয়েরা তাদের মতো থাকে। এখানে এক চাচা এক চাচি বসে আছে, তাদের দোকানটা একটু সাইডে পড়ে গেছে, তার কারণে লোকজন কম যায়। এখানে তসবি বিক্রি করা হয়, আর এখানে বাতের ব্যথার যে আংটিগুলো আর চুড়িগুলো, এগুলো বাতের ব্যথার অনেক সুন্দর সুন্দর ঘড়িও নিয়ে আসছে এখানে, অনেক সুন্দর সুন্দর জিনিস। তো এসব যার যেটি দরকারের জিনিস, তো এগুলো মেলার মধ্যেই পাওয়া যায়, কারণ সারা বাজার খুঁজলেও কিছু পাওয়া যাবে না, কিন্তু মেলায় গেলে অনেক কিছু পাওয়া যায়। তো ঘুরে ঘুরে দেখতে দেখতে অনেক সময় ব্যয় করলাম। তো আশা করি আপনাদেরও ভালো লাগবো, আমার কাছে ভালো লাগলো। এখানে মানি ব্যাগগুলো সাজিয়ে রাখা হয়েছে এক জায়গায়, আরেক জায়গায় হলো এগুলো মেস, বিভিন্ন রকমের মেস, এগুলো ডিজিটাল। তো আমরা এখন শেষ মুহূর্তে চলে আসলাম, তসবিগুলো আবার দেখালাম। তো আমাদের ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দেবেন। আসসালাম।